আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আকাশে তেমন একটা রোদ নেই, গতকাল অনেক রোদ ছিল, রাত্রেবেলা বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি হয় নাই, হালকা হয়েছে। তো যার কারণে আকাশটা একটু মেঘলা মেঘলা সিস্টেম। তো আকাশে তেমন একটা রোদ নেই, আপনারা দেখতে পারতাছেন তেমন একটা রোদ নেই। যাই হোক, আমি এখন আছি আমাদের ফ্যাক্টরির ভিতরে। তো ফ্যাক্টরি ওয়েদারটা, ভিতরে ওয়েদারটা অনেক ভালো। তো এখানে আপনারা দেখতে পারতাছেন নেট বাঁধা হয়েছে। তো এই কারণে নেট বাঁধার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু আম গাছ আছে, আম গাছে আম ধরছে, তো যার কারণে নেট দেওয়া হয়েছে, তা না হলে লোকজনে খেয়ে ফেলবে আম। তো আপনাদের আরও কাছ থেকে দেখাই, চলেন। দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই হচ্ছে আম, সুন্দরভাবে দোল খাচ্ছে বাতাসে। তো আজকে মূলত কালকের তুলনায় বাতাস বেশি, রোদ নেই তেমন একটা। তো সব দিক দিয়ে মিলে পরিবেশটা ভালোই আজকে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তেমন একটা গরম নেই। এই পাশে আরও গাছ আছে, চলেন একে একে আপনাদের ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আম মাটিতে ঝুলে পড়ছে। আসলে আমের গাছের তুলনায় আমের লুটটা বেশি হয়ে গেছে, যার কারণে মাটিতে পড়ে যাচ্ছে। আপনারা স্পষ্ট দেখতে পারতাছেন কত সুন্দর আম ঝুলে আছে, বাতাসে দুল খাচ্ছে। মূলত এই আমগুলা একটু অন্য জাতের, এই কি জাত এটা সঠিক আমি জানি না, তবে অন্যান্য আমের তুলনায় এই আমগুলো একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো হয়তো ক্যামেরা স্ক্রিনে ভালো দেখা যাচ্ছে না, স্পষ্ট দেখা যাচ্ছে না মনে হয়। আমের জাতগুলো আসলেই ভেদাভেদ, তো চেনা যাবে না ক্যামেরার ভিতরে। তো এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির ভিতরে আরও ছোট ছোট গাছ, অসংখ্য গাছ আছে, আরও বড় বড়, সেখানে আম ধরে আছে। তো আম ধরে আছে, আমের ভিতরে পলিথিন দিয়ে রাখছে যাতে লোকজন না খেয়ে ফেলে। তো এর কারণে কিছু সংখ্যক লোক আম গাছের পিছনে তদারকির জন্য রাখা হয়েছে, তো তারা সব সময় তদারকি করে। তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু আম। তো আপনাদের যদি জুম করে দেখাই আমি, আসলে এই আমগুলো অনেক ভালো আম মনে হয়, ভালো জাতের। তো কিছুটা লাল প্রকৃতির, লাল সিস্টেম আম। তো মনে হয় খাইতে অনেক ভালো লাগবে, তো যার কারণে অনেক সুস্বাদু দেখা যাইতেছে, মানে খুব মনে হইতেছে আমগুলো খাইতে ভালো লাগবে। যাই হোক, আমার খাইতে মনে চাচ্ছে, কিন্তু খেতে মনে চাচ্ছে, খেতে পারবো না। আশেপাশে সিসি ক্যামেরা আছে, যার কারণে নিষেধের কারণে তো এগুলো আম খাওয়া যাবে না। তো যাই হোক, খাবো এক সময়। তো ভালোই ধরছে আম। তো আমগুলো খেয়ে টেস্ট করে তারপরে আপনাদের আরও একটি ভিডিও দেব যে কেমন সুস্বাদু আম। এই হচ্ছে ফ্যাক্টরির আর একটু ভিতরে। তো এখানে তেমন একটা আম গাছ নেই, কাঁঠাল গাছ রোপণ করা হয়েছে, যার কারণে বাতাসে কাঁঠাল গাছের ডাল হেলে দুলে দুলতেছে। তো আপনাদের যদি মাঝখান থেকে দেখাই তাহলে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দুই সাইডের পরিবেশটা অনেক সুন্দর, খুব মজার পরিবেশ। আকাশে এতক্ষণ রোদ ছিল না, তো এখন দেখা যাচ্ছে রোদের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তেছে। তো আমার গায়ে আসলে গরম করতেছে, অনেকটা তাপ বাড়তেছে। তো যার কারণে আসলে সকাল থেকে খুব মেঘলা আবহাওয়া ছিল, তো এখন হয়তো মেঘলা আবহাওয়াটা কেটে গেছে, যার কারণে রোদ উঠতেছে, কিন্তু তুলনামূলকভাবে বাতাস বইতেছে, যার কারণে রোদটা তেমন একটা গায়ে লাগতেছে না। এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যায়। তো আপনারা এতক্ষণ যারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রাকিব হাসান। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।